সবাইকে শুভ অষ্টমী। তো আমার বাবু এখন পড়ে না, কিচ্ছু পড়তে চায় না, দেখো সব ছড়ানো আছে। তো চলো কেমন লাগছে আমাকে কমেন্ট করো। তো যাবো মণ্ডপে অঞ্জলি দেবো, তো চলো। সব হাই কর সর্বা, হাই কর, সর্বা হাই কর। বিকালে যাবো ঠাকুর দেখতে, তোমাদেরকেও দেখাবো। তো চলো আমাদের সঙ্গে দেখতে থাকো। ব্যাটা চিড়ে দিয়েছে। চ চ চ আগা। আমরা ভদ্রপুরে সব ঠাকুর দেখবো, দেখে যাবো লোহাপুর। তো লোহাপুর আর ভদ্রপুর তোমাদেরকে দেখাবো, তো চলো। এখানে একটা ভর উঠেছে, তোমরা বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না। এদিকে মায়ের আরতি হচ্ছে আর এদিকে ভর উঠেছে, তো সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম ভিডিওতে। তো চলো এবার চলে এলাম লোহাপুর। লোহাপুর ঠাকুর দেখে বাড়ি চলে যাবো। তো শেষবেলা তখন বাবার আরতি দেখবো, দেখে যাবো। চলো।
चालीस हजार का मतलब इस जी एस टी बचत उत्सव में मुझे इस ट्रैक्टर पे।
এবার যাবো বাবা যেখানে পুজো করেছিল সেখানে। তো গলাটা একবারে বসে গেছে, যাই হোক।
হ্যাঁ, দাদাও পূজা করে।
তো চলো দেখা যাক, বাবার আরতি দেখবো, দেখে বাড়ি যাবো। চলো।
হ্যাঁ, ছোট পুরোহিত, ছোট পুরোহিত।
এখানকার ঠাকুরটা একটু সবাই থেকে অন্যরকম, মানে রাম সীতার যে একটা কাহিনী ছিল না, সেই রকমভাবেই বানানো হয়েছে, মানে অসুর ক্ষমা চাইছে। তো চলো তোমরা দেখতেই পাচ্ছ, তো বাবা এবার আরতি করবে। তো চলো তোমাদেরকেও একটু দেখাবো, দেখিয়ে তখন চলে যাবো বাড়ি। তো নবমীতে ভিডিও আসছে, তো আমি ভিডিও মানে পুজোর টাইমে এডিট করে দেওয়ার মতো টাইম পাইনি বলে এখন থেকে পুজো এ মানে ভিডিও ছাড়বো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো। আর এদিকে বাবার আর ছেলের রাগ অভিমান হয়েছে, বকেছে, তার জন্য কথা বলবে না। তো দেখো কেমন কীর্তি করছে। তো চলো এই পর্যন্ত ভিডিওটা, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে টাটা বাই। আর তোমরা এরকম পুজো কাটাচ্ছ কমেন্ট করো। তো চলো বাই, আর একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো চলো বাই, টাটা।